আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দুই প্রকার ভর্তা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমত ডাটা শাকের দিয়ে চাপা শুটকির একটা ভর্তা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি কচি ডাটা শাক নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি এবং অল্প পরিমাণ পানি ও অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, ডাটা শাকটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি এবং কোনো প্রকার পানি কিন্তু আমি এখানে রাখিনি, একদম শুকিয়ে ফেলেছি। এখানে আমি চাপা শুটকি নিয়েছি, 3-4টা চাপা শুটকি আমি ভালোভাবে অল্প তেলে মচমচে করে ভেজে নিয়েছি এবং ভেজে নিয়েছি শুকনো মরিচ। এখানে 3-4টি পেঁয়াজ আছে, আমি হালকা একটু তেলে ভেজে নিয়েছি এবং রসুন, এখানে 2 কোয়া রসুন আমি তেলে ভেজে নিয়েছি। সম্পূর্ণ উপকরণগুলো আমি দেখিয়ে দিয়েছি। এবার আমি ভর্তাটা পাটায় তৈরি করে দেখাচ্ছি। প্রথমত আমি এখানে শুকনো মরিচটা নিব। এরপর পরিমাণ মতো অল্প পরিমাণ লবণ দিয়ে মরিচটাকে ভালোভাবে বেটে নিব। মরিচটা বাটা হয়ে গেলে এরপর দিয়ে দিব শুটকি। শুটকিটা অবশ্যই বাটার সময় খেয়াল রাখবেন, প্রথমবার বাটার পরে চামচের সাহায্যে এভাবে কেচে নেবেন, হাতের আঙ্গুলে কাচতে যাবেন না, তাহলে কিন্তু হাতে কাটা ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে আরেকবার বেটে ভালোভাবে মিহি করে নিতে হবে যাতে কোনো প্রকার কাটা না থাকে। শুটকিটা বাটা হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন। এরপর দিচ্ছি সিদ্ধ করে রাখা শাক, মিহি করে বেটে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব আলতোভাবে বেটে নিতে হবে যাতে বেশি মিহি হয়ে না যায়, আদা ভাঙা থাকে। এভাবে আলতোভাবে একটা বাটা দিয়েই হাতের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। বাস, ভর্তাটা তৈরি হয়ে গেল। আপনারা ঝটপট খুব সহজেই বাসায় এভাবে ভর্তাটা তৈরি করে ফেলতে পারবেন। এবার আমি টক পাতার একটা ভর্তা তৈরি করে দেখাচ্ছি।
এখানে আমি tok pata নিয়েছি, মিনিমাম 15টি tok pata আমি ভালোভাবে ধুয়ে অল্প পানিতে সেদ্ধ করে নিয়েছি। আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি যাতে হাতের আঙ্গুলে নিলেই ভালোভাবে মিহি হয়ে যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালোভাবে সেদ্ধ করে হয়ে গেছে। এখানে এক কোয়া রসুন আমি হালকা একটু তেলে ভেজে নিয়েছি এবং নিয়েছি ভাজা শুকনো মরিচ এবং অল্প পরিমাণ লবণ। এই কয়টা উপকরণই আমার এই টক পাতা ভর্তায় প্রয়োজন হবে। এবার আমি পাটায় ভর্তাটা বেটে তৈরি করে দেখাচ্ছি। সর্বপ্রথম নিয়ে নিচ্ছি শুকনো মরিচ এবং অল্প পরিমাণ লবণ। ভিউয়ার্স, আপনারা যে কোনো ভর্তা তৈরি করলে অবশ্যই প্রথমে অল্প পরিমাণ লবণ দেবেন। এরপর ভর্তা তৈরি হওয়ার পর টেস্ট করে যদি প্রয়োজন হয় আবার লবণ দিতে পারেন। মরিচটা বাটার পর দিয়ে দিচ্ছি রসুন, রসুনটাও বেটে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা tok pata. খুব ঝটপটই কিন্তু ভর্তাগুলো তৈরি করে ফেললাম। আশা করি আপনারা বাসায় খুব সহজেই ভর্তাগুলো তৈরি করতে পারবেন। আমার রেসিপি দুটো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপির জন্য অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী রেসিপি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।